নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আজ শ্রী অনুকূল ঠাকুরের জন্মদিন, সেই হিসাবে আমি কিছু বলে একটা ঠাকুরের গান করে শেষ করব। সহসা দাও গো দয়াল তুমি, সাহস দাও, শক্তি দাও আর স্বস্তি দাও। হৃদয় আমার উথলে উঠুক, তোমার দিকে দাও। বড় হতে চাইনি প্রভু, বড়তে উছল করতে চাই। তোমার দয়ার দীপ্ত হয়ে তৃপ্ত হোক সব দেখতে চাই। আজ বিখ্যাত বাঙালি ধর্মগুরু সৎসঙ্গ সংগঠনের প্রবর্তক শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তীর 136তম জন্মদিবসে সশ্রদ্ধ প্রণাম জানাই। তার বাণী বিদ্যা আছে বিনয় নাই। তার মানে হচ্ছে জ্ঞানগুলি সার্থক সঙ্গতি নিয়ে বিনায়িত হয়ে ওঠেনি, তাই সে বিদ্যা সত্তাকে বিনায়িত করে তুলতে জানে না সার্থকতায় উপসেবনায়। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং তস্যৈন তস্মৈ শ্রীগুরবে নমঃ। দিন দয়াময় ডাকরে ওই, এখনও তুই ওঠরে জেগে, জীবনব্রতে ব্রতী হয়ে ইষ্টপথে চলার বেগে। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং সবগুলি এক একটি মত। আকুল প্রাণের আবেগ নিয়ে যাকে প্রেম বাসরে ভালো, সৎ তারই উচ্ছলতায় তেমনি সে হয় জীবন আলো। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী, নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি হয়ে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। একটা গান দিয়ে শেষ করব। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। এসো হে দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। তুমি নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল, নিজ গুণে কৃপা করে দাও চরণ যুগল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। হৃদ মাঝারে দাঁড়াও এসে ও হরি, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি ভরি। হৃদয় মাঝারে দাঁড়াও এসে ও হরি, তোমার পূজা করব নিষ্ঠা ভক্তি ভরি। আমার নয়ন জলে ধুয়ে দেব চরণ কমল, নয়ন জলে ধুয়ে দেব চরণ কমল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। গৌতম বলে মায়ার খেলা কত কাল, কৃপা দৃষ্টি দিয়ে কাটাও ভব মায়া জাল। গৌতম বলে মায়ার খেলা কত কাল, কৃপা দৃষ্টি দিয়ে কাটো ভব মায়া জাল। আমার পিঞ্জিরার পাখিটি আজ হয়েছে ব্যাকুল, পিঞ্জিরার পাখিটি আজ হয়েছে ব্যাকুল। এসো হে দয়াময় প্রাণের ঠাকুর তুমি শ্রী অনুকূল, তোমার চরণে জানাই শত কোটি প্রণাম। তুমি সবার মঙ্গল করে দাও ভগবান। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। চেষ্টা করলাম, সবার সংসারে মঙ্গল করো, এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।